এলো বন্ধুরা, আপনারা দেখতে পারদা ও যেন একটা খাসা গুলাম, এ কিন্তু লুকাইয়া বিয়া করলাইছে, বুঝছো নি? আর আমরা বিয়ার দাওয়াত না দিলে আমরা তো কিন্তু গেটুর দেখলে রাগ উঠে যায় গিয়া।
আমরা রাস্তাটা আইছে তারে গালিয়েছি।
ওই রাস্তা মুখায় গেছি আইছি, আমরা তারা গালি আইছি, বুঝছো নি? ওবা তোমরা কেউ পাইছো নি বিয়ার দাওয়াত?
না না
কেউ পাইছে না। আমরা এ খাসা গুলামে কিন্তু বিদেশ থেকে আইছে, অথচ আমরা রে এ না জানাইয়া হে তোমার বিয়া করে লইলো লুকাইয়া।
এ আবার আইছে তো বিদেশ থাকিয়া, মুখ দিয়ে কইলো না।
তার বউ ল্যাংড় হইব পড়িয়া, ঠিক না ভাই? ঠিক ল্যাংড় হইব।
ঠিক।
আচ্ছা, তে তুমি দাওয়াত দিলে না কি তার লাগে? এটা কিন্তু সোশ্যাল মিডিয়া মানে যাওয়া যাইব।
আমি সময় সুযোগ সুবিধা পাইছি না এর লাগে।
তে তুই না কইলে বিয়া করছত না, তুই সামাজিকতার মাধ্যমে করলে তে আমরা এখানে খাওয়াইলে না, তুই তো চুরি করে বিয়া করছে না।
ও এরপরে যে বড় যে বড় গেট বানলো এ।
ওই, ওই। আচ্ছা ভাই ঠিক আছে, তুই বিয়ার সময় কইছত না, কইতে পারছত না, তে আবার বিয়া করছ কালে আমরা করলে কইব না, আমরা জোর দাবি।
ইনশাআল্লাহ ইলা সুযোগ সুবিধা পাই যদি তে কইমু আশা করি।
তোর বিয়া কয়খান করার খেয়াল দিও চাই।
আমার এখানো করছি, যদি আগামীতে তোমরা ইচ্ছা থাকে আর করতাম তে করিলাম, তোমরা যদি কন্যা চাইয়া চিঠি দেও আরে।
আর একো কন্যা হইছে না নি?
এগো কন্যা হইছে মনে করো, তোমরা খাইতা হিসাবে যদি চাও তে সমস্যা নাই, খাবাইলেই। বর হিসাবে আমি খারাপ নি দেখো চাই দয়া দি মুখ করিয়া দেয়।
না বর হিসাবে না, কইতা দামা হিসাবে তুমি খারাপ নি।
দামা নাই বেটা, ধর বেটা, এখানে হইতাম।